না না না, মরণ আমার দরদ দিয়ে ভালো তোর অবস্থা হবে না। ভালোবাসা কি করে আদায় করে নিতে হয় সে ক্ষমতা আমার আছে। মাগো রোজ দুবেলা অশান্তি, রোজ দুবেলা অশান্তি, মানুষ কত সহ্য করতে পারে, মানুষ কত সহ্য করবে? মাগো কোথায় ছাই পাশ গিলে এসে সংসারে হয় কে নাই করে অশান্তি করবে, ভালো লাগে না। সেই একটু বেলাতে জ্বালাচ্ছে, কোন মানুষ সহ্য করবে? যেদিন তোমার বাপ মা তুলে দেয় তোর হাতে, সেই দিন তোমার হাড় মাস জ্বালিয়ে খেয়ে নিল। ওই মাতাল আজ বাড়িতে আসুক, আসলে ওই মাতালের বুঝিয়ে দেব।
যখন কেউ আমাকে মাতাল বলে তার প্রতিবাদ করি আমি, কেউ আমাকে পাগল বলে ধন্য যে হয় সে পাগলামি, ধন্য আমি ধন্য হয়ে মাতাল তোমার জন্য যে, ধন্য আমি ধন্য হয়ে মাতাল তোমার জন্য যে।
আমার জন্যে মাতাল। হ্যাঁ
এই তুমি কি আমায় কিছু বলছো?
বলি, ওগো শুনছো, আজ বসন্ত এসে গেছে।
তা আমি কি কোকিল হয়ে গান শোনাবো?
ও মুখ পোড়া, এ বসন্ত সে বসন্ত নয়, বসন্ত গয়লা দুধের দাম নিতে এসছে।
তাহলে এই ওকে বলে দাও কালকে আসতে।
আর তুমি কি গো, একটা মানুষের যদি রোজ রোজ ফেরায় সে মানুষটা কি ভাববে?
দেখো সবসময় নিজেকে ভালো ভাববে, খারাপ ভাবার জন্য পাড়া প্রতিবেশী আছে।
সত্যি একটা মানুষ মাইরি, রোজ দুবেলা যদি তুমি মদ গাঁজা খেয়ে এইভাবে শুয়ে থাকো, সংসারটা কি তোমার হাকালে চালাবে?
তুই কি সংসারী?
কে আমি সংসারী নয়?
এই তুই কি না সংসারী?
আমি সংসারী নই, আমি সংসারী নই।
না তুই সংসারী নয়। এই সংসারী সেই সব মেয়ে যেই সব মেয়ে থালা বাসন কেনার জন্য মাথার চুল গুছিয়ে রাখে।
কোন সামনে গো চুল?
এই সংসারী সেই সব মেয়ে ওই বোতলে শ্যাম্পু শেষ হয়ে গেলে জল দিয়ে আরো দুদিন চালায়।
কোন সাপ? হ্যাঁ, তারা সংসারী।
আর তুই কি যা সংসারী?
আমি সংসার করিনি, আমি সংসারী নই, আমি সংসারী নই তো।
না না বেরো না।
এই জন্য কি বলে জানো তো, মেয়েদের কপালে ভালো বর জোটে না, রোজ রাতের বেলা দুম দাম পিটিয়ে এদের ভালো করে নিতে হয়।
কি? হ্যাঁ তার মানে কি তুই আমাকে মারবি?
হ্যাঁ মারবো আমার।
তুই আমাকে মার।
এই শহরটা দিকে ছোট, আমি এমনি বলছি না, গায়ের জ্বালাই বলছি।
হুম
রোজ দুবেলা যদি মদ খেয়ে বমি করো, যে মেয়েটা ধুইবে সে বলবে নাকি পাড়ার লোক এসে তোমার বলবে।
এই তোরা মেয়েরা বমি করলে সুখবর, আর আমরা ছেলেরা বমি করলে মদ খেয়ে করছি নাই।
হ্যাঁ
এ
কথাবার্তা দেখেছো? বেড়াও বেরো বেরো, চলে যাও।
তুই বেরো।
কেন
সংসারতে তুই আগে বেরো।
কেন কি হচ্ছে, কি হচ্ছে?
তোর কি বিচ্ছিরি দেখতে, দাদা চোখটা টেরি, গাল ফেটকি, তোর নিয়ে সংসার করতে ভালো বলতে হয়।
পঁয়ত্রিশ বছর পর আজকের মনে হয়েছে আমার দেখতে খারাপ, আর তোমার চরিত্র কি আমি বুঝি জানি না।
হুম আমার স্বভাব চরিত্র ফুলের মতন পবিত্র।
রোজ দুবেলা মদ খেয়ে খানায় খানায় ল্যাংটো মূত্র হয়ে পড়ে আছো।
এই আমি মদ খেয়ে পড়ে আছি, নেশা কেটে গেলে ঘরে চলে আসবো।
হ্যাঁ,
কি তুই যে কালো গাল ফেটকি এগুলো ঠিক করতে পারবি?
আমি গাল ফাটিয়ে দাও। আর একদম গদ্দিকে হুঁকো আসবি না মনে খবর বেটা। চলে যাবো, চলে যাবো, আমি তোর ছেড়ে চলে যাবো।
আমি জানি তোরা মেয়েরা টাকার জন্য বুড়ো কাকুকে ধরতে পারিস, কিন্তু আমরা ছেলেরা টাকার জন্য বুড়ো কাকিমাকে ধরবো না।
কি বললে? হ্যাঁ, তুমি এত ভালো কথা বললে তো, তোমাকে আমি এত ভালোবাসি, তুই এত ভালো কথা বললি তো। চলে যাবো, থাকবো না তোর ভিতরে, আজকে চলে যাবো।
দাদা গো, ওই মেয়েটা বাবা জোর করে বেঁধেছে, আমার ছ বছরের বড়। তাই বড় মেয়ে বিয়ে করা ভালো, যদি মারে গুরুজনের শাসন মনে করে মনে সান্ত্বনা দেওয়া যাবে। তবে দাদা কি বলবো, যেই যে বিয়ে করেছি শুধু অশান্তি আর অশান্তি। বউ চলে গেছে যাক, আমি জানি প্রেম যাবে ভেঙে, সংসার হবে ছারকার, তবে যতদিন বেঁচে থাকবে আমার ওই কাকুলি ফার্নিচার।
টাকা সঙ্গে যাবে না, পয়সা সঙ্গে যাবে না, সোনা দানা গেলাস বাটি বন্ধক দে মদের ভাটি, যে টোকা আছে বেঁচে মঠে এনে না, যে টোকা আছে বেঁচে মঠে এনে না, টাকা সঙ্গে যাবে না, পয়সা সঙ্গে যাবে না, সোনা দানা গেলাস বাটি বন্ধক দে মদের ভাটি, যে টোকা আছে বেঁচে মঠে এনে না, যে টোকা আছে বেঁচে মঠে এনে না।
কেন তোদের এত জলে দু গেলাস পেটে খেলে, কেন তোদের এত জলে দু গেলাস পেটে খেলে, দেনা পাওনা চাইলে ভুলে নেশা দেয় পদ বলে, কুকুরের মুখ চাটা দেখলি, কুকুরের মুখ চাটা দেখলি, টেনশনটা কি দেখলি না।
সোনা দানা গেলাস বাটি বন্ধক দে মদের ভাটি, যে টোকা আছে বেঁচে মঠে এনে না, যে টোকা আছে বেঁচে মঠে এনে না।
কে ভাই ওখানে, কে কে ভাই ওখানে কোথায় তুই? কে ভাই?
কে রে দাদা ওখানে কে রে?
আমি ভাই।
ইয়ে দা দাদা রে, ইয়ে দা দাদা রে, এই রাজধানী এক্সপ্রেস কটায় বলতো?
বল। বল বল ভাই। রাজধানী ও বারোটা কুড়ি,
হ্যাঁ রাজধানী এক্সপ্রেস। আর এই শালিমার এক্সপ্রেস কটায় রে দাদা? শালিমার এক্সপ্রেস।
দশটা চল্লিশ।
আর ওই বনগাঁ লোকাল কটায় রে দাদা? বনগাঁ লোকাল।
এ ভাই তুই কোথায় যাবি বলতো?
না আমি কোথায় যাবো নি, ওই ট্রেন লাইন পেরিয়ে একটু হাঁটতে যাবো।
এ তুই হাঁকতে যাবি, ট্রেনের টাইম জিজ্ঞেস করছিস?
হ্যাঁ ওই হাঁটতে যাবো ট্রেন লাইন পেরিয়ে, যদি ট্রেন এসে ধাক্কা মেরে এই টোকা ফেলে দেয় ওই জন্যে।
ভাই বল ভাই।
দাদা এরা এই তুই এই দড়ি আর ওই হারকিন নিয়ে কোথায় যাবি দাদা?
গলায় দড়ি দেবো ভাই।
গলায় দড়ি দিবি, হারকিন নিয়ে যাচ্ছি কেন দাদা?
না ভাই, অন্ধকারে হেঁটে হেঁটে যেতে হবে তো, যদি সাপে কামড়ায়।
হ্যাঁ সাপে কামড়ে মরবি না, গলায় জড়িয়ে দিয়ে মরবি। তুই ঠিক বলছিস, সাপ খুব বাজে জিনিস, ও কামড়ায় কম দাবড়ায় বেশি।
ওই জন্য তো হাড়কে নিজে দেখা পেলে পালাও।
বন্ধু মনে বড় দুঃখ লাগে জানিস, মনে বড় দুঃখ লাগে জানিস।
বল।
জানিস বন্ধু, আমি নতুন মোবাইল কিনেছি, নতুন মোবাইল কিনে আমার বউয়ের ফোনে মেসেজ দিচ্ছি আমি তোমাকে ভালোবাসি।
হ্যাঁ ভালো কথা।
তা মেসেজটা বানান ভুল হয়ে গেছে, ভুল হয়ে চলে গেছে, আমি সোমাকে ভালোবাসি।
তার তো বলতো কি বললো না?
ঘরে যেতে দুখান লেগ পিস দিয়ে ছেড়ে দিয়েছে।
বাহ, তোর তো লেগ পিস পেয়েছি, ভালো তো।
না রে বন্ধু, মুরগির লেগ পিস নয়, মানে ভদ্রভাবে বলতেছি, গোটা বাংলায় যেটা বলা হয় দুকার দুবার লাঠি মেরে আর ঘরতে বার করতেছে।
তাহলে কিসে বন্ধু? ঠিক করেছে, ঠিক করেছে,
হ্যাঁ জানিস বন্ধু, একটা লাঠি এই পাশাড়ে ছেড়েছে আর একটা এই চোড়াই করে ছেড়েছে।
ঠিক করেছে। বউ থাকছে না।
বড় যন্ত্রণা করে জানিস।
বন্ধু, আমার মনে বড় দুঃখ রে বন্ধু, মনে বড় দুঃখ।
হ্যাঁ তোর কোথায় দুঃখ?
আয় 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 বন্ধু, বসে বসে দুঃখের গল্পটা বলি।
তোর কিসে দুঃখ রে বন্ধু? এখানে আয়। এ মনে হয় প্রচুর খেয়ে ফেলেছে, নেশা হয়ে গেছে।
সকালটা খালি পিঠে খাচ্ছি না। আয় বস বস বস, তাই
যারা ওই টোকায় এসে দম হেঁপি গেছে, এক পাক খাইতাম।
খা খা। বাইরে ফেল, গালে ফেল।
হে ভগবান, এই টোকা পড়ে যাওয়ার আগে আমার মৃত্যু হলো নি কেন?
একশো কুড়ি টাকা করে দাম, বাইরে ফেলেনি।
এই টাকা পড়ে যাওয়ার আগে আমি মৃত্যু হলো কেন? বন্ধু জানিস, আমি সেবারে একটা ছাত্র বাড়ি খেটে গেছি, ছাত্র বাড়ি খেটে গেছি, সব লোক বসে আছে, আমিও তাদের মাঝখানে বসে আছি।
বল,
তা বসে বন্ধু কি বলবো, আমার খুব জোরে বাটকর্ম পেয়েছে।
তুই কি করলি কি?
হ্যাঁ লজ্জা লাগতেছে, বলি এত লোকের সামনে আমি ঝাড়ি কি করে বলিনি? লোক হ্যাঁ ঝেড়েছি।
ঝাড়িনি? কি করে ঝাড়লি?
তারপরে দেখি গান বাইটেছে, গান, হ্যাঁ গান বাইটেছে, গানে সুরে সুরে আস্তে আস্তে ঝেড়ে দিয়েছি।
গান বাচ্চা বুঝি আমি বুঝি।
বন্ধুরে যখন ছেড়ে দিয়েছি চারদিকে লোক শুধু আমার দিকে টেকিয়ে আছে। কেন টেকে আছে জানিস?
কেন কেন
গান তো মাইকে বাজেনি, গান আমার হেডফোনে আমার কানে বাইরেছিল।
তাহলে তুই তোর মান সম্মান নেই, সে মান সম্মান দিয়ে টাকায় না।
এর মনে হয় নেশা হয়ে গেছে, খালি পড়ে যাচ্ছে।
আয় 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 এখানে বন্ধু, আর যাই বন্ধু, আমি সেই না স্বপ্ন দেখছিলাম।
বন্ধু তুই জানিস, আমি চিন্তা ভাবনা করেছিল আমি দুটো বিয়ে করবো।
তারপরে কি হলো?
তারপরে রাতে শুয়ে শুয়ে কি স্বপ্ন দেখছি জানিস?
কি?
দেখি একটা বউ আমার ধরে বেঁধেছে, আর আরেকজন এসে শুধু মুখে করে নাচি মারতেছে।
কেন?
ওই তো স্বপ্ন দেখতেছিল,
ওটা তোর কর্মফল।
কর্মফল ভোগ করতে হচ্ছে।
হ্যাঁ, দুটো বের করলে কর্মফল লাঠি খেতে হবে। বন্ধু, আমি সেদিন স্বপ্ন দেখছিলাম বন্ধু, সবাই শুয়ে শুয়ে স্বপ্ন দেখছে, আমার একটা ঠ্যাং নিচে আর একটা ঠ্যাং চাঁদে।
তুই কি স্বপ্ন দেখেছি রে? সে কি রে, তোর জাইয়া ছিঁড়ে যায়নি?
না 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 না, বাপি কোম্পানি জাইয়া ছিড়বে না,
তাই ওরা স্বপ্ন দেখিনি, ঠ্যাং চির হয়ে যাবে। হ্যাঁ কেন, তুই কি জাইয়া ব্যবসা করতিস নাকি রে?
কোম্পানি জাইয়া ছিড়বে না। আমি তো আগে জাইয়া ব্যবসা করতাম।
কি জাইয়া ব্যবসা করতিস?
বাপি বাপি
কত করে দাম নিতিস?
নব্বই টাকা।
হ্যাঁ শালা খুব ঢেমন গো।
কেন?
হ্যাঁ জাইয়ার দাম নব্বই টাকা, কোনো গ্যারান্টি আছে?
হ্যাঁ অবশ্যই নব্বই টাকার দাম গ্যারান্টি থাকবে না।
কি কি গ্যারান্টি আছে?
যেমন দেখ বন্ধু, তুই জাঙ্গিয়াটা আমাদের কিনলি, ওই জাঙ্গিয়া পরে পাঁচতলার ওপরে উঠে গেলি, ওই পাঁচতলার ওপর থেকে ঝাম মারবি, তোর পোঁত ফেটে যাবে, কিন্তু জাঙ্গিয়া ফাটবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, সে কি রে, ও তো চারদিন মন সেলাই পড়বে তো। বন্ধু জানিস, ছোট থেকে আমাদের ভয়ে ভয়ে দিন চলে গেল।
বল বল, কেন কিসে ভয়? কার থেকে ভয়?
ওই যে তুই দেখ, ছোটবেলায় বাবা মার ভয়, স্কুলে গেলে মাস্টারের ভয়, আর এখন কি রোগ উঠেছে, করোনা, করোনার ভয়।
ভয় ভয়। এই তুই তো কই তো বোর করে না বললি না।
চুক চুক ভয়ে বলিনি।
ননুর বাবা, ও ননুর বাবা, ননুর বাবা গো, দেখেছো সারা পাড়া খুঁজে খুঁজে আসতেছি আর মুখ পড়া এখানে মদ গিলতেছে। এই যে এই যে তোমার কত জায়গা খুঁজবে, এদিকে এসো,
এই এই মদ খাবে নাকি হরলিক্স খাবে? মদ খাবে নাকি হরলিক্স খাবে?
এদিকে এসো, আগে এদিকে এসো।
হ্যাঁ কোথায়?
এই তোর বইয়ের আইডিটা বারণ কর, মাগের মতো ধরে ঠেঙ্গাবো।
কেন
তুই চুপ কর। ওই জন্য বলে মদ খোরে জ্ঞান নেই, একটা পশুর জ্ঞান আছে তো একটা মদ খোরের জ্ঞান নেই।
বন্ধু, পশুর কথা বলতে একটা কথা মনে পড়ে গেছে।
কি কথা?
তুই পশু হাসপাতালে গেছি কখনো?
না না,
পশু হাসপাতালে যাবি, দেখবি সেখানটায় চিকিৎসা হবে পশুর, কিন্তু নামলে কেন হবে মানুষের।
তার মানে
আমি সেবারে যাচ্ছিলাম, দেখি মাইকে প্রচার করছে, বলে রজত রজত রায় সমস্যার লাজে ঘা, সমস্যার লাজে ঘা, মানে রজত রায় সমস্যার লাজে ঘা, মানে রজত রায়ের গরুর লাজে ঘা হয়েছে।
মানে গরু না ডাক্তারখানায় গেছে।
হ্যাঁ, গরু নিয়ে ডাক্তারখানা গেছে।
দেখ বলি, তুই তো বউকে এত ভয় পাস, আয় না বউকে ভয় পাই না।
হ্যাঁ প্রচুর।
এই যে ভোগের বাবা,
এই চোখ চোখ বই চোখ চোখ,
তা তুই এক্ষুনি বলি তো বউকে ডেকে ভয় পাস না?
এই পিছনে পাই, সামনে সামনে পাই না।
এ শালা উল্টো দেশের উল্টো মাল কোটায় ছিল।
মাতাল, তুই যে আমার ভাইয়ের কাছে টাকা নিয়ে আইলি, বলি চেন্নাই কাজে যাবো, ওরে বসে বসে মদ গুলতে যায়।
এই বন্ধু, এই চেন্নাই নামটা কিভাবে হলো জানিস?
কি তুই জানিস না? আমি জানি, আমি জানি।
বল দেখি।
এই চেন্নাই নামটা কি করে হলো?
হ্যাঁ
ওখানে গা সব মানুষ লুঙ্গি পরতুক, তা লুঙ্গি তো চেন থাকে না, ওই জন্য জায়গার নাম চেন্নাই।
ভালো কথা।
হ্যাঁ
ঠিক বলিস, ঠিক বলিস। এই তুই তো ভাইয়ের কথা বলছিস, তোর তো নিজের ভাই নেই।
হ্যাঁ, আহা মাতাল, ওটা আমার নিজের ভাই হবে কেন? ওটা তো আমার দূর সম্পর্কের ভাই।
এ বন্ধু, বলছি বইয়ের যদি নিজের ভাই হয় কি হবে?
কি শালা হবে?
যদি দুঃসম্পর্কে ভাই হয়
তাহলে দু শালা হবে।
এই যে এদিকে এসো, এদিকে এসো, আগে এদিকে এসো, এসো।
কোথায় যাবো?
খেয়ে খেয়ে ওটা
ও মা গো মা, হয় যা ও মা রে।
দাঁড়াতে পারে রে, আর তবু মুখে বড় বড় চপা।
আমি কি আমি কি তোর পায়ে ডেলি আছি?
আহ মুখ পোড়া, চুপ করো, ঘরে চল আগে।
হ্যাঁ, আমি কি তোর পায়ে ডেলি আছি?
এই যে তোমরা দুজনে বন্ধু বন্ধু করছো, বন্ধু কার বলে জানো?
হ্যাঁ জানি জানি বলে তো মদ খাচ্ছি।
জানো?
হ্যাঁ, বন্ধু বন্ধু কাকে বলা হয়?
ওই দেখি আমার বলে বোঝাও তো, বলে বোঝাও। বলো।
আমরা দুই বন্ধু, দুজনের মধ্যে যদি একজন মরে যায়, সে চলে যাবে স্বর্গে।
হ্যাঁ ভালো। হ্যাঁ
স্বর্গে থেকে ভূত হয়ে এসে বলবে বলবে বন্ধু তুই আমার সঙ্গে স্বর্গে চলে আয়।
কেন?
কেন জানুনি?
না
বলবে যমরাজের মেয়েটা হেভি দেখতে রে।
এই যে তুমি আমাকে ছেড়ে অন্য মেয়েদিকে নজর দেবে, তোমায় আমি শেষ করে দেবো।
কথা শোনো যে
তুই ভালো করে দাঁড়া, তোর একটা প্রণাম করবো।
তুমি ভাতের জন্য, তোর ভাতের জন্য, ভাতের
এই চুপ কর, চুপ কর সরপুরি, একদম কথা বলে। আহা, সরু চুগলি রে, তোর গুণে মনে হয় খুব ভালো না সরু চুগলি।
তুই চুপ কর, তুই চুপ কর, চুপ কর।
এই চুপ কর তুমি, এই চুপ কর একদম। তোর ভাতার ভালো তো, তুই নিয়ে গে আর চালের মেটে ঢুইকে রাখ।
হ্যাঁ, আর তুই নাকি আলমারির ভিতর ঢুকে রাখ।
এ বন্ধু, তোর বই কিন্তু বড় বড় কোটা পড়েছে, বান কর না তো আমি এবার মাগের মতন ঠেয়াবো।
মা শিক্ষক মা।
হ্যাঁ, ওর মাগের মতন ঠেয়াবো।
কি বলতে কথা কি বলতে শুনতে পাচ্ছ না?
তুই বড় বড় কথা বলছো, তোমার লজ্জা কর নে? হ্যাঁ, তুই তো তোমার ভাতারের থেকে ছ বছরে বড় তো।
এ বাবা, তোমার কাছে বললো, তোমার কাছে কে বললো?
ওই তো মদ খেটে খেটে গল্প হলো।
তুমি ঘরের কথা ফাঁকে বাড়ি করেছো। মদ দোকানে থাকলে খোলা অকারণ ঝামেলা, মদ দোকানে থাকলে খোলা অকারণ ঝামেলা।
সব থালা বাটি ঘরে
আমরা সব ছাড়বো, মদটা ছাড়বো না। মদ দোকানে থাকলে খোলা অকারণ ঝামেলা, মদ দোকানে থাকলে খোলা অকারণ ঝামেলা।
সব ছাড়বো, মদটা ছাড়বো না, আমরা সব ছাড়বো, মদটা ছাড়বো না।
তুমি বলছো আমি বড় বড় কথা বলছি, তোমার বন্ধুর গুণগান তুমি জানো?
হ্যাঁ, কেন আ বন্ধু তোমার সঙ্গে কি খারাপ ব্যবহার করেছে?
ওই ওলা ওটো ঘরে ঢুকে পায়ে ধরে রোজ।
আর পানা পুকুরে পড়েছিলাম নি কেন খোঁজ।
সে কি তুই মদ খেয়ে পানা পুড়ে পড়ে গেছি, খোঁজ নেয়নি?
না বন্ধু, ওই দুর্গাপুজো বিসর্জনের বেশি খেয়ে ফেলেছি,
কে নেবে?
হ্যাঁ,
পানা পুকুরে পড়েছিলাম, আমাকে খুঁজে গেল না।
বলবে রে বৌমা খাই কি করি তোর,
মুখ নারী নিচু কর, তোর বংশ গোটা খোল
তুই আমার মাংস তুলি, তুই আমার মাংস তুই আমার মেরে ফেলবা।
দে, বুকে ছাপে পাটল দে।
বন্ধু, বংশ খোর মানে কি?
বুঝতে পারুনি, বুঝতে পারুনি।
না না, একটু বলো বুঝে।
আমি ও বাপের বাড়ি গেছি, দেখি ওর বাপ বেরিয়ে চলে গেছে মদ খেতে।
ভালো কথা। আচ্ছা,
ওর ভাই খালি আমার ডাকছে, জামাইবাবু এসো মদ খাবো মদ খাবো।
তুমি যাচ্ছ না কেন?
না, আমি যাচ্ছি না, আমি ওটা খাই না, অভ্যেসে, আমি তো অভ্যেসে খাই।
ও আচ্ছা আচ্ছা, তারপর? ও আচ্ছা,
তারপরে আমি যখন ঘরের ভিতর ঢুকি, দেখি ওর মা ঘরের ভিতর ডোর দিয়ে দেখি বিয়ার খাচ্ছে, বিয়ার।
এই ওলা ওটো ঘরে ঢুকে পায়ে ধরে রোজ।
পানা পুকুরে পড়েছিলাম নি কেন
বলবে রে বৌমা খাই কি করি তোর,
মুখ নাড়ি নিচু কর, বংশ গোটা খো।
সেদিন তো চলে গেলি ভগ্নিপতের বাড়ি ছিলি, সেদিন তো চলে গেলি ভগ্নিপতের বাড়ি ছিলি।
বন্ধু, এসব লোকে করে বলা বলি, এ স্বভাবটাও ভালো না।
কি
ছাড়বো মদটা ছাড়বো না, আমরা সব ছাড়বো মদটা ছাড়বো না।
বন্ধু, তোর কাছে আমি কি বলবো? যেদিন তোর হাতে আমি পড়েছি আমার হাড় মাস খেয়ে নিল।
কেন ও কি করে কি?
ও বন্ডে মার খেয়ে জীবনটা গেল।
এই, কি সবার বউ দেখতে ফর্সা, তুই কেন কালো?
ভগবান, হাতের মাঝখানে হাঁড়িটা ভাঙতেছে দেখো।
বন্ধু, আর বউ যদি বিকেল চারটের সময় ফাঁকে বেরোয়, লম্প জলে খুঁজে হয় রে বন্ধু।
হ্যাঁ
ছেলে পুলের সামনে আমার করে অত্যাচার।
তুই একটা মুখ ঘুরিয়ে থাকিস কেন? ভাতার আমি কার?
কেন তুমি আমার ভাতা?
তাহলে আমার দিকে মুখ ঘুরিয়ে নিস কেন?
তোমার মুখের কাছে যাওয়া যায়?
মুখে কি ফোঁড়া উঠেছে?
তোমার মুখে যা গন্ধ, একটা কুকুরও যাবে না তোমার মুখের সামনে।
হ্যাঁ, যেখানে গন্ধ সেখানে আনন্দ।
ও বন্ডে মার খেতে জীবনটা গেল। সবার বউ দেখতে ফর্সা, তুই কেন কালো?
ছেলে পুলের সামনে আমার করে অত্যাচার।
থাকিস কেন? ভাতার আমি কার? আমার কাছে এই সংসারে এর বাবা মা বোঝে না রে, আমার কাছে এই সংসারে এর বাবা মা বোঝে না রে।
আরে ধ্যানেশ বলে যত বোঝো মাতাল স্বভাব তো আর যাবে না।
আমরা বউ ছাড়বো, মদটা ছাড়বো।
ধিক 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 তোমার পুরুষত্বের ধিক। তুমি মানুষ, তুমি মানুষ না অমানুষ। তুমি একবার ভেবে দেখেছো তুমি যে জিনিসটা খাচ্ছ এই জিনিসটা নিয়ে সবসময়ের জন্য আমাদের সংসারে অশান্তি, এই জিনিসটা নিয়ে সবসময় একমাত্র আমাদের দুজনের মধ্যে ঝগড়াঝাটি মারামারি লেগেই আছে। যে জিনিসটা তুমি খাচ্ছ, তোমার ছেলে যদি খিদে ছটফট করে গিয়ে বলে বাবা ওইটা আমাকে একটু দাও না, তুমি কখনো পারবে না সেই গ্লাসটা তোমার ছেলের হাতে ধরিয়ে দিতে। তুমি যে জিনিসটা খাচ্ছ তুমি কখনো পারবে না তোমার মা বাবা বন্ধু বান্ধব ভাই বোন সবাই মিলে একসাথে বসে খেতে। তুমি যদি এরপরে কোনোদিন এই মদ খেয়েছ, তুমি তাহলে সেদিন আবার মারা মুগি দেখবে।
এখান থেকে বেরো, তোকে ছাড়বো ছেড়ে দেবো, কিন্তু মদ ছাড়বো না।
না না বন্ধু না, আমরা অনেক ভুল করছি বন্ধু। আমরা কি এমন খাচ্ছি যেটা সমাজের চোখে আমরা অপরাধী? আমরা কি এমন খাচ্ছি যেটা আমাদের সংসারে সবার চোখে আমরা অপরাধী? বন্ধু।